টান দেন, টান দেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম। হর্টিকালচার ইউটিউব পেজে সবাইকে স্বাগতম, চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের একটি অসাধারণ সুন্দর ভিডিও উপহার দিতে যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে একটি প্রকৃতির সেরা একটি উপহার, যা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। চমৎকার একটা ভিউ চলে আসছে। ওই পাশটা মনে হচ্ছে ইন্ডিয়া, ওই পাশটা দেখা যাচ্ছে। এই যে ওই দেখতে পাচ্ছেন যে গাছপালা, ওইগুলো হচ্ছে ইন্ডিয়ার সীমানায় পড়ছে। আমি বাংলাদেশের শেষ সীমানায় আছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি বাংলাদেশের শেষ সীমানা থেকে আপনাদের এই ভিডিওটা করতেছি। এ দেখেন, ওই যে টেনে নিলাম, ওইগুলো হচ্ছে ইন্ডিয়ার সীমানা। হ্যাঁ, ওই দেখেন ইন্ডিয়ার বেড়া দেখা যাচ্ছে। ওই যে আসলে বেশি টানলে দেখা যায় না। হচ্ছে ইন্ডিয়ার শেষ সীমানা, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। এ হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, ইন্ডিয়ায় আছে এটা। হ্যাঁ, আচ্ছা, এটা আমার বাড়ির পাশে ধানের জমি, বিল, হাওর। এখান থেকে আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখনও যারা আমার এই পেজের ফলোয়ার্স হননি, ফলোয়ার্স হয়ে যাবেন। যারা আমার পেজের ফলোয়ার্স হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। আমার পেজের যারা ফলোয়ার্স হননি, ফলোয়ার্স হয়ে নেবেন। আমি আসলে প্রকৃতির কাছে না আসলে বোঝা যায় না প্রকৃতি কত সুন্দর, কত অপরূপ এক সুন্দর। ধান ক্ষেতের সৌন্দর্য সবচেয়ে সেরা সৌন্দর্য আমার মনে হয়। ধান গাছ দেখেন কত সুন্দর ধান হয়ে আছে, আসলে চমৎকার একটা। এই ধান থেকেই কিন্তু আমরা চাউল করে ভাত খাই। আমরা যে ভাত খাই, ভাত আমাদের প্রধান খাবার। এই ধান থেকেই কিন্তু চাউল করে আমরা ভাত খাই। ধানটা কিন্তু কৃষকরা অনেক পরিশ্রম করে এই ধানটা করে। আসলে চমৎকার এই ভিউটা দেখুন। তো এবার কিন্তু ধানের খুবই ভালো ফলন হয়েছে, চমৎকার ফলন হয়েছে, ধানও কিন্তু খুবই চমৎকার হয়েছে। প্রত্যেকটা জমিতে কিন্তু ধান ভালো হয়েছে। দেখেন প্রচুর পরিমাণে এখানে ধানের জমি আছে, ধানের জমিগুলো কিন্তু খুবই সুন্দর স্মুথলি হয়েছে। আর ইন্ডিয়ার পাশের গুলো ধানের জমি, হ্যাঁ, ধানের জমিগুলো কিন্তু চমৎকার। আপনার প্রকৃতির কাছে আসবেন, প্রকৃতির কাছে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন প্রকৃতি কত সুন্দর। প্রকৃতি অপরূপ সৌন্দর্যের আসলে লীলাভূমি, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে প্রকৃতি। আর ধান ক্ষেত হচ্ছে প্রকৃতির সৌন্দর্যের সেরা সৌন্দর্য হচ্ছে ধান ক্ষেত। ধান ক্ষেতের কাছে আসবেন, আপনার মন ভালো হয়ে যাবে, মন ফ্রেশ হয়ে যাবে। আপনার যদি মনে কোনো কষ্ট থাকে, আপনি প্রকৃতির কাছে চলে আসবেন। প্রকৃতির কাছে চলে আসলে আপনাকে মন ফ্রেশ করে দিবে প্রকৃতি। প্রকৃতি এমন একটা বিষয়, প্রকৃতির কাছ থেকেই আমরা সব কিছু গ্রহণ করতে পারি। আমরা বেঁচে থাকার যেই প্রধান উপকরণটা আমরা কিন্তু প্রকৃতির থেকেই নেই। আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, অক্সিজেন গ্রহণ করি, আসলে প্রকৃতি থেকেই কিন্তু আমরা এটা গ্রহণ করি। আপনারা যারা এই প্রকৃতির পাশে আছেন তারা কিন্তু আসলে বুঝতে পারেন প্রকৃতির সৌন্দর্যের উপভোগ করতে পারেন। যারা শহরে আছেন তারা মাঝে মধ্যে গ্রামে যাবেন, গ্রামের প্রকৃতি উপভোগ করার চেষ্টা করবেন যে গ্রামের প্রকৃতি কত সুন্দর। আসলে গ্রামের প্রকৃতিটা মানুষের কাছে কেমন লাগে জানি না। আমি গ্রামে যখন আসি, হ্যাঁ, বাড়িতে যখন আসি, দেখেন এটা হচ্ছে আমার বাড়ি। যে বাড়িতে যখন আসি আমি প্রকৃতির কাছে বেশিরভাগ থাকার চেষ্টা করি। আর শহরে থাকলে তো ঘোরাঘুরি করি, বাড়িতে আসলে, গ্রামে আসলে মানে প্রকৃতির কাছে, শুধু প্রকৃতি ঘোরাঘুরি করি, শহরে যাওয়ার চেষ্টা কম করি, কারণ হচ্ছে প্রকৃতির কাছে থাকলে খুবই ভালো লাগে। ওকে ভিউয়ার্স, 3 মিনিট হয়ে গেছে। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন আর এই প্রকৃতির কাছে আসার চেষ্টা করবেন। আমি এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, দেখেন প্রকৃতি কত সুন্দর, অপরূপ সৌন্দর্য। ওকে, আসসালামু আলাইকুম।